আজকে আমি একটা নয়, দুটো নয়, চার চারটে সূচ দিয়ে মালা গাঁথলাম।
তো চলুন, ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। বেশ কিছুদিন আগে আমি ফেসবুক স্ক্রল করতে করতে পুঁথির একটা চোকার দেখতে পাই, আর সেই চোকারটা দেখে আমার বেশ পছন্দও হয়ে যায়।
তো আমি আর বেশি দেরি না করে সেই চোকারটা বানাতে বসে
একটু ভেবেচিন্তে এই চোকারটা বানাতে হয়েছিল, তার কারণ আপনারা ভিডিও শেষেই দেখতে পারবেন। আর এদিকে আমার সূচের সাথে সুতো একদম প্যাচ খেয়ে গেছিল, ওরে কি জিলাপির প্যাচ, আর খুলছিলই যেন একদম জন্ম জন্মান্তরের বাঁধনে বেঁধে গেছিল।
যদি এই দিন আমি ওদেরকে জন্ম জন্মান্তরের বাঁধন থেকে মুক্ত না করতাম, তাহলে সেদিন আমার আর চোকার বানানো হতো না।
যাক, অনেক বেশি কথা বলে ফেললাম, এবার আসি মেন টপিকে। তো এই চোকারটা বানাতে আমার লেগেছিল চারটে সরু সুত, সাদা সুতো, সাদা পুঁথি, ছোট বড় মিশিয়ে। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন কালারের পুঁথি দিয়েও এই চোকারটা বানাতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চোকারটা অনেকটাই বানানো হয়ে গেছে।
যখন আমি এই চোকারটা বানাবো বলে ডিসিশন নিই, তখন আমি জানতাম না আমি চোকারটা ঠিকঠাক মতন বানাতে পারবো কিনা। আর আমি চোকারটার কোনো tutorial না দেখে একটা ফটো দেখে আমি বানাতে বসে পড়েছিলাম।
আর আমি ছোটবেলার থেকে এরকম টুকটাক গয়না বানাতাম নিজের জন্য, আর নিজের হাতে বানানো গয়না পরতে কার না ভালো লাগে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই চোকারটা বানানো কমপ্লিট। আর এবার আপনারা বুঝতে পেরেছেন তো কেন এত ভেবেচিন্তে আমাকে চোকারটা বানাতে হয়েছিল। আর এই চোকারটা কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরলেও বেশ ভালো লাগবে। তো আজকে আমার বানানো এই চোকারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটি ভিডিও নিয়ে।